ছোটু একটা ৫ টাকার কয়েন কুড়াই পাইছে, দেখো, সেইটারে নিয়ে এখনো খেলা চলছে, এই যে খুঁজে বেড়াচ্ছে কোথায় গেল। হ্যাঁ, দেখো, এটা ৫ টাকার কয়েন। এনে নিয়ে নে, তোর পয়সা তুই নে, তুই কুড়াই পাইছিস তুই রাখ। হ্যাঁ, এই দেখো অবস্থা, ওর অবস্থা দেখো, সেটারে নিয়ে কি আনন্দ, মুক্ত হারা হয়ে খেলছে।
এ বাবা,
এই দেখো, এই দেখো,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে,
তারপরে দেখছি 1 কোটির জায়গায় বাবা মা ধরে রাঁচি টিকিট কেটে তোদের দুজনকে পাঠিয়ে
এই যে বাচ্চা
দুই বাড়ির বাবা মা। রাঁচি রাঁচি রাঁচি। বাইরে বেরিয়েছিস সেদিন কটার থেকে রে? 21 তারিখ থেকে তো কটা? ও, কলেজেই হবে না অন্য কোথাও? আচ্ছা আচ্ছা, ওখানে। হ্যাঁ, দেখে এসছিস ভালো করে?
টায়ার্ড হয়ে গেছে, বসে পড়েছে, আর খেলবে না।